হাই গাইস, আশা করি সবাই ভালা আছইন। তো আমি আবারও আইছি আমার একটা ব্লগ লইয়া। তো আজকের ব্লগটা অইলো আমার রান্না বান্না লইয়া। তো আমার মার হাতের মাংস রান্না, মুরগির মাংস রান্না। তো দেখিলাউক্কা কত সুন্দর মায় মাংস বাজিয়া রাখছইন। আর অলরেডি কড়াইয়া রাখছইন, আমি কড়াই থাকিও ভিডিও শুরু করছি। তো ও দেখউক্কা পিয়াজ, আলু বাদে বাওয়াইছইন তাইন, তেল গরমও বওয়াইছইন অলরেডি। তাইন এখন দিছইন কিতা তেজপাতা, তেজপাতা ভাজা অইরো, এখন পিয়াজ দিলাইছইন। তো পিয়াজটা আস্তে আস্তে ভাজা অইবো। দিরা তাইন পিয়াজটা এখন তাইন ভাজবা। তো আজকে একটু ভিন্ন রকম মায় মাংস রান্না কররা, ইলা কোনো সময় রান্না করছইন না, ফার্স্ট টাইম। তো ও দেখউক্কা এখন সবটা একসাথে ভাজিলাইরা। পিয়াজ অখন দিলাইছইন আলু, আলুটাও তাইন ভাজবা। তো মার হাতের রান্না বরাবরও মজা। তো বিশেষ করি আমরা মাংস আইলে মার হাতেউ রান্না করাই, মায়ে খুব মজা করি রান্না করইন। তো মার মতন কেউ রান্না করতে পারে না, মার সব রান্নাও মজা, বাট মাংসটা স্পেশালি মায়ে দিয়াউ বানাই, কারণ মায়ে বেশি মজা করি বানাইন। মার হাতের টেস্ট তো একদম আলাদা। তো আস্তে আস্তে তাইন আলু ভাজিলাইরা, ভাজা শেষ, ও বাটিয়া রাখছইন জিরা, ও আদা রসুন ব্লেন্ডার করিয়া রাখছইন। আস্তে আস্তে আদা রসুনের ইয়ে দিলাইরা, ব্লেন্ডারটা দিলাইরা। এখন তাইন দিলাইবা মেবি জিরা দিবা মেবি, না, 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 বাজরা। আমি একটু ওভার কনফিডেন্স লই দিছি। যাই হোক, সবটা একসাথে বাজরা এখন একটু কষাইরা আর কি। তো এখন দিলাইছইন হলদির গুঁড়া, আর মরিচের গুঁড়া, তা আইডিয়া করিয়া দিরা তাইন কতটুকু লাগবো না লাগবো। তবে ওদিনের তরকারিটা সেই টেস্ট অইছে। তো মশলা দিলাইছইন, মরিচ শেষ দেওয়া। এখন জিরা গুঁড়া দিরা মনে হয়, জিরা গুঁড়া দিরা। এখন কষাইরা সবটার একসাথে বালা করি কষাইন, মায়ে একটু বেশিও কষাইন, একটু কালারিং ভাব না আইলে তাইন কষানি ছাড়ইন না। এখন আবার দিলাইছইন জিরা বাটা।
আর সবটা একসাথে মিক্স করিয়া এখন কষাইরা তাইন বাজরা। আমার কাছে দেখতেও একটু ইয়াম্মি লাগে আজকের খানিটা, সবার থেকে একটু ভিন্ন, মানে আজকের রান্নাটা একটু ভিন্ন আর কি। মায়ে সবসময় তেল বেশি দেইন, আজকে একটু তেল কম দিলাইছইন, আবার দিছইন। এখন কষাইরা সেই একটা কালার আইব, দারুণ একটা কালার আইব কষানির পরে। দেখউক্কা কষানির মানে ফার্স্টের কালারটাও দেখুন কত সুন্দর আইছে, আস্তে আস্তে আরো সুন্দর কালার আইব। মানে সেই মুরগিটা, আজকের মুরগির রান্নাটা একদম ইয়াম্মি। ও দেখউক্কা, একটু পানি দিছইন কষানির লাগি তাইন, জাল দিরা। ও দেখউক্কা, বাট নাড়াচাড়া দিরা। এখন ছাড়ি দিছইন তাইন মাংস, মাংসটা একটু কষাইবা মশলার সাথে। তো অনেক সুন্দর করি কষাইরা মায়, কষানিটা দেখতে আমার কাছে খুব ভালা লাগছে। সবসময় কষাইন, বাট অত টেস্ট দেখা যায় না। আজকে একটু আমার কাছে টেস্টি লাগে। পানি দিলাইছইন অলরেডি তাইন, অলরেডি লবণ টবণ দিলাইছইন, শেষ। এখন মাংসটা একটু ফুটাই গেলে শেষ। বালা করি জাল দিবা, জাল উঠি গেলে লবণ দিলাইলা পরিমাণ মতন তাইন, জাল উঠি গেলে শেষ মাংস রান্না।